শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় অক্টোবর উনিশ আশ্বিন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এখন থেকে বহিরাজ্যে কর্মরত আসামের কোনো যুবক যুবতীর মৃত্যু হলে একশো বারোতে ফোন করলে নিখরচায় মৃতদেহ সম্মানের সহিত বাড়িতে পৌঁছে দেবে সরকার। আজ থেকে শুরু হলো শ্রদ্ধাঞ্জলি প্রকল্প। আজ ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। শিলচরের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি এলিভেটেড করিডোর প্রকল্প অনুমোদন মন্ত্রিসভায়। পাঁচ বছর নয়, মাত্র তিন বছর চুক্তিভিত্তিক শিক্ষক হিসাবে শিক্ষকতা করলেই মিলবে স্থায়ী শিক্ষক হিসাবে নিযুক্তি। আজ হিমন্ত ক্যাবিনেট এই সুখবর দিল। আজ জীবিকা সখীদের দশ হাজার একশো ছিয়াশি জনকে নতুন করে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্যাবিনেট বৈঠকে আজ নবম শ্রেণীর তিন লক্ষ পঞ্চাশ হাজার শিক্ষার্থীদের জন্য সাইকেলের অনুমোদন। আজ ক্যাবিনেট বৈঠকে আর কি কি ঘোষণা করা হয়েছে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়ার চেষ্টা আইনজীবীর, আজ শোরগোল সুপ্রিম কোর্টে। সোনাই কাপ্তানপুরে মোটর দিয়ে জল তুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটল এক যুবকের। ইনসাফ চেয়ে তারিখ পে তারিখের দিন শেষ হতে চলেছে। তিন বছরের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে উদ্যোগী অমিত শাহ। রক্ষকই ভক্ষক, ব্যাংকে ডাকাতি, গ্রেফতার ম্যানেজার সহ তিনজন, উদ্ধার দশ লক্ষ টাকা। অপেক্ষার অবসান, বিহার নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা কমিশনের। দুই দফায় ভোট বিহারে, তারিখ জানালো জাতীয় নির্বাচন কমিশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পুজো মণ্ডপে যুবতীর সঙ্গে অপ্রত্যাশিত ঘটনা শিলচরে। দশমীর রাতে শিলচর দুর্গাপূজা মণ্ডপে যুবতীকে হয়রানি, আটক চারজন। এবং শেষ খবরটি, অটোরিকশার ভেতরে আসিমগঞ্জ থেকে শ্রীভূমি তথা করিমগঞ্জ যাওয়ার পথে এক চাঞ্চল্যকর ঘটনা। অটোরিকশার ভেতরে যুবতীর সঙ্গে অনুচিত আচরণের অভিযোগে গ্রেফতার এক যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ ক্যাবিনেট বৈঠকে বেশ কয়েকটি বড় ঘোষণা। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি এলিভেটেড করিডোর প্রকল্প অনুমোদন আজকের মন্ত্রিসভায়। এখন থেকে বহিরাজ্যে কর্মরত আসামের কোনো যুবক যুবতীর মৃত্যু হলে ওয়ান ওয়ান টুতে ফোন করলে নিখরচায় মৃতদেহ সম্মানের সহিত বাড়িতে পৌঁছে দেবে আসাম সরকার। আজ থেকে শুরু হলো শ্রদ্ধাঞ্জলি প্রকল্প। পাঁচ বছর নয়, মাত্র তিন বছর চুক্তিভিত্তিক হিসাবে শিক্ষকতা করলেই মিলবে স্থায়ী শিক্ষক হিসাবে নিযুক্তি। আজ ক্যাবিনেট বৈঠকে এই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে অরুণোদয় প্রকল্পে গ্রামীণ জীবিকা সখী দশ হাজার একশো ছিয়াশি জনকে নতুন করে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ ক্যাবিনেটে এই ঘোষণা। ক্যাবিনেটের ঘোষণায় আজ শিলচরের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। শিলচর শহরের বিভিন্ন সমস্যার মধ্যে প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে যানজট। রাস্তার পরিসরের তুলনায় যানবাহনের সংখ্যা ক্রমশ বেড়ে যাওয়ায় দিন দিন যানজট আরও তীব্র আকার ধারণ করে। এই সমস্যার সমাধানে উড়ালপুল দাবি করে আসছিলেন শহরবাসী সহ বিভিন্ন সংগঠন। আজ সোমবার অসম মন্ত্রিসভার বৈঠকে এই দাবি গুরুত্ব পায়। বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে এ দাবির উপর সিদ্ধান্ত নেওয়া হয়। অসম সরকার ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি সাড়ে তিন কিলোমিটার পাঁচশো চৌষট্টি কোটিরও বেশি মূল্যের এই এলিভেটেড করিডোর প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে একশো কোটি টাকা জমি অধিগ্রহণে ব্যয় হবে। অন্যদিকে চেন্নাইয়ে মৃত নয়জন শ্রমিকের দেহ অসমে নিয়ে আসা হয়েছে। এই নয়জন শ্রমিককে প্রত্যেককে তামিলনাড়ু সরকার দশ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দিয়েছে। আজ অসম সরকারও সিদ্ধান্ত নিয়েছে যে তাদের প্রত্যেককে অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা করে প্রদান করবে। অন্যদিকে টাটার মাধ্যমে তিন হাজার কোটি টাকার তথ্য প্রযুক্তি বিনিয়োগ। এই প্রকল্পের অধীনে ইতিমধ্যে নয়শো জন IT পেশাজীবী অসমে এসেছেন। গৌহাটি মেডিকেল কলেজ উন্নয়নের জন্য চারশো কোটির বেশি বরাদ্দ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নতুন জিএমসিএইচের শিলান্যাস করেছিলেন। আজ সরকার এটিকে একটি আধুনিক মেডিকেল কলেজ হিসাবে গড়ে তুলতে এই বরাদ্দ দিয়েছে।
মেডিকেল পড়াশোনার নতুন নীতি। আগে নিয়ম ছিল যে মেডিকেল পড়তে হলে ছাত্রদের দশম শ্রেণী পর্যন্ত অসমে পড়তে হতো, কিন্তু বহু সেনা জওয়ানের সন্তান যারা বাইরে পড়াশোনা করে তারা অসমে মেডিকেল পড়তে পারত না। আজ সরকার সিদ্ধান্ত নিয়েছে, যদি কারো তিন পুরুষ অসমের হয় তবে তারা বাইরে থেকেও অসমে মেডিকেল পড়ার যোগ্য হবে। অরুণাচল প্রদেশে বসবাসকারী মরান জনগোষ্ঠীকেও অসমিয়া হিসাবে গণ্য করা হবে। আজ মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অসম সচিবালয়ে কর্মরত নিরানব্বই জন কর্মচারীর বেতন বৃদ্ধি। তাদের বর্তমান নয় হাজার টাকা বেতনকে বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যে নবম শ্রেণীর তিন লক্ষ পঞ্চাশ হাজারের বেশি ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়ার চেষ্টা আইনজীবীর, শোরগোল সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি বি আর গাভাইকে লক্ষ্য করে জুতো ছোড়ার চেষ্টা। আজ সোমবার এমনই এক নাটকীয় ঘটনার সাক্ষী রইল সুপ্রিম কোর্ট। জানা গিয়েছে, আজ একটি মামলার শুনানি চলাকালীন এক আইনজীবী প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়ার চেষ্টা করেন বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে আদালত কক্ষে থাকা নিরাপত্তা রক্ষীরা ওই হামলাকারী আইনজীবীকে বাইরে নিয়ে যায়। তখনই তিনি চিৎকার করে বলতে থাকেন, ভারত সনাতন ধর্মের অপমান সহ্য করবে না। জানা গেছে, প্রধান বিচারপতির এক মন্তব্যে সনাতন ধর্মের অপমান হয়েছে এই অভিযোগে জুতো ছোড়া হয়েছে। যদিও এই ঘটনায় বিন্দুমাত্র প্রভাবিত হননি দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই। তিনি এই ঘটনার প্রথম থেকে শেষ অবধি শান্তই ছিলেন। আইনজীবীর এই কাণ্ডের পর এজলাসের কার্যক্রম কিছুক্ষণের জন্য বিঘ্নিত হয়েছিল, যদিও তারপর ফের স্বাভাবিক হয়ে যায় পরিস্থিতি। এরপরই এ নিয়ে প্রধান বিচারপতি বলেন, এসব দেখে বিভ্রান্ত হবেন না, এই বিষয়গুলি আমাকে প্রভাবিত করে না, শুনানি চালিয়ে যান। এদিকে অভিযুক্ত আইনজীবীকে ইতিমধ্যেই আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে জানা গিয়েছে। সোনাই কাপ্তানপুরে পাম্প দিয়ে ঘরে জল উঠাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে সোনাইর কাপ্তানপুর তেরো নম্বর খণ্ডের রকরপাড় তিনগঙ্গায়। জানা গেছে, প্রয়াত শওকত আলী চৌধুরীর বছর বাইশের ছেলে দুলাল আহমেদ চৌধুরী রোজকার মতো মোটর দিয়ে ঘরে জল তোলার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন। তার ঘরে স্ত্রী সহ এক শিশু সন্তান রয়েছে।
এই মর্মান্তিক ঘটনা নিয়ে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রবিবার সকালে ময়নাতদন্তের জন্য দেহ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পুলিশ। কিন্তু রবিবার তাকে বিপাকে পড়েন তার নিকটাত্মীয়রা। ঘটনার খবর পেয়ে মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে যান প্রাক্তন ডেপুটি স্পিকার তথা প্রদেশ কংগ্রেস নেতা আমিনুল হক লস্কর। তিনি মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে কম সময়ের ভেতরে ময়নাতদন্তের ব্যবস্থা করে মৃতদেহ অন্তিম সংস্কারের জন্য বাড়িতে পাঠিয়েছেন। আসিমগঞ্জ থেকে শ্রীভূমি তথা করিমগঞ্জ যাওয়ার পথে অটোরিকশায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অটোরিকশার ভেতরে যুবতীর সঙ্গে অনুচিত আচরণের অভিযোগে গ্রেফতার এক যুবক। যুবকের অনুচিত আচরণ মোবাইলে ধারণ করা ভিডিও ভাইরাল। অটোর ভিতরে যুবতীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে গ্রেফতার পাথারকান্দি সমষ্টির আসিমগঞ্জের ফল বিক্রেতা আব্দুল শহীদ। এই ফল বিক্রেতার একটি ভিডিও ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, যে ভিডিও করেছিলেন ভুক্তভোগী মেয়ে। অবশেষে পাথারকান্দি পুলিশ এক এজাহারের ভিত্তিতে গ্রেফতার করে এই লোকটাকে। দশমীর রাতে শিলচর দুর্গাপূজা মণ্ডপে যুবতীকে হয়রানি। পুজো মণ্ডপে যুবতীর সঙ্গে অপ্রত্যাশিত ঘটনা শিলচরে। দশমীর রাতে শিলচরের মণ্ডপে যুবতীকে শারীরিক ও মৌখিক হয়রানির অভিযোগ। শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। এতে অরিন্দম, অনির্বাণ, সুমিত, দেবতানু এই চারজনকে আটক করেছে পুলিশ। এদিকে যুবতীর পরিবারকে মামলা তুলে নিতে চাপ সৃষ্টির অভিযোগ। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন নির্যাতিতা যুবতী। অপেক্ষার অবসান, বিহার নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা কমিশনের। দুই দফায় ভোট বিহারে, তারিখ জানাল নির্বাচন কমিশন। বেজে গেল বিহারে ভোটের দামামা। ছয় এবং এগারো নভেম্বর হবে বিহার বিধানসভা নির্বাচন। আজ সোমবার এমনটাই ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। দু দফা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে চৌদ্দ নভেম্বর। নির্বাচনের যাবতীয় প্রক্রিয়া শেষ হবে ষোলো নভেম্বর। নীতিশগড়ের ভোটের নির্ঘণ্ট কবে ঘোষণা হবে তা নিয়ে জল্পনা চলছিল গত কয়েকদিন ধরে। অবশেষে আজ বিকেলে তার অবসান হল। রক্ষকই ভক্ষক, ব্যাংকে ডাকাতি, গ্রেফতার ম্যানেজার সহ তিনজন, উদ্ধার দশ লক্ষ টাকা। দিন দুপুরে ব্যাংকে ডাকাতির ঘটনায় ভিন্ন মোড়।
ডাকাতির মূল পরিকল্পনাকারী সহ তিন ব্যাংক কর্মচারীকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি রাজ্যের মানকাচারের ইউকো ব্যাংকের। শুক্রবার মধ্যাহ্নভোজনের সময় ডাকাতরা ব্যাংকে হামলা চালিয়ে বারো লক্ষ টাকা লুট করে। এ ঘটনায় হুলস্থুল শুরু হয় ব্যাংকে, খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ পৌঁছে তদন্ত শুরু করে। আর দিন দুপুরে ও জনবহুল এলাকায় এমন কর্মকাণ্ডের শুরুতেই ব্যাংক কর্মীদের নিয়ে সন্দেহ জাগে। যে তালা ভাঙ্গা হয়েছে সেটা ভাঙতে অনেক সময়ের প্রয়োজন। পুলিশ কর্তা সাংবাদিকদের জানান, সন্দেহ বাড়লে সঙ্গে সঙ্গে ব্যাংকে তল্লাশি চালান। একটি স্টোর রুমে তল্লাশি চালিয়ে একটি ড্রয়ার থেকে সাড়ে নয় লক্ষ টাকা উদ্ধার হয় এবং পঞ্চাশ হাজার যেখানে সরিয়ে নেওয়া হয়েছিল সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ কর্মী পাঠান। এরপর শাখা ম্যানেজার সহ তিনজন কর্মচারীকে আটক করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়। পরবর্তীতে টাকা ডাকাতির মূল পরিকল্পনাকারী সহ তিন ব্যাংক কর্মচারীকে গ্রেফতার করেছে পুলিশ। আদালতে তুলে সাত দিনের জন্য রিমান্ডে নেয় পুলিশ। এবার শেষ খবরটি, ইনসাফ চেয়ে তারিখ পে তারিখের দিন শেষ হতে চলেছে। তিন বছরের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে উদ্যোগী অমিত শাহ। ইনসাফ চেয়ে তারিখ পে তারিখের দিন শেষ হতে চলেছে। কোনো অভিযুক্তের বিচার পর্ব শেষ করে এবার তিন বছরের মধ্যে সাজা দান বাধ্যতামূলক করতে চলেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ যে কোনো অপরাধ সংগঠিত হলে সাধারণ মানুষ থানায় যে এফআইআর করতেন তারও মীমাংসা হয়ে যাবে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে। আগামী বছর থেকে এই নিয়ম সারা দেশে চালু করতে উদ্যোগী হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।